তালাম মানে হচ্ছে চাঁচা কাটা তো খালিমুল আজফার নক কাটা ওয়ানাতফুল এবদ এবং বগলের নিচের লোম কি করা উঠিয়ে ফেলা নাতাফা এনতে মানে উঠিয়ে ফেলা উঠিয়ে ফেলার হাদিস এসছে সুতরাং এটা হচ্ছে শ্রেয় উত্তম কিন্তু মন্ডন যদি করে তো জায়জ রয়েছে কারণ উদ্দেশ্য হচ্ছে এখানে চুল যদি থাকে তাহলে ময়লা ধরবে আর দুর্গন্ধ বেশি বাড়বে হ্যাঁ দুর্গন্ধ যে দুর্গন্ধ থাকে তাকে গন্ধ লাগে না কিন্তু পাশের লোকে গন্ধ লাগে যেটা কষ্টদায়ক হবে অন্য আশেপাশের লোকের জন্য এবং মালাইকা ফেরিস্তাদের জন্য সেই জন্য আর এই জায়গাগুলিতে যে জায়গাগুলি ঢাকা থাকে যেমন এই এই জায়গাটা একটা বারাজ বলা হয়েছে এই জায়গা তারপরে যে হাঁটুর নিচের জায়গা হ্যাঁ বোঝা গেছে বগলের তলা এই জায়গাগুলিতে গোটা সরে ময়লা গিয়ে বেশি জামে ময়লা বেশি জামে এই জন্য এই জায়গাগুলি সম্পর্কে একটা হচ্ছে যে যেখানে করে লোম আছে সেটাকে কি করা পরিষ্কার করে না বড় করে না রাখা বড় করে না রাখা বড় দুঃখের বিষয় মুসলিম সমাজে যারা দাড়ি মোষ এর ক্ষেত্রে মোষ বলবো না দাড়িয়ার আর এক জিনিস না দাড়ি দাড়ি রাখবেই না মোটে তাদের যদি বগল খুলে দেখা হয় আবু জুবিল্লা ছয় মাস এক বছর না এক বছর নিচের তো খবর রাখা যাবে না ও তো যখন ওকে গোসল দেবে তখনই ওর খবর নেওয়া যাবে হঠাৎ করে মরলে বুঝা গেছে কিন্তু কথা হচ্ছে যে এই বগলে যে কি অবস্থা থাকে আল্লাহ মুসলিমদেরকে হেদায়ত করেছে কি বলছিলাম আরেকটি একটি দশটি সোনাল ফিতার মধ্যে একটা আছে গাসরুল বারাজিম বারাজ মানে যে জায়গাগুলি মরানো থাকে ভাঁজ হয়ে পড়ে থাকে সেই জায়গাগুলি ভালো করে ধরতে করা যখন আপনি অজুতে হাত ধুবেন এই জায়গাটা ভালো করে পরিষ্কার করবেন এই দিকে অত ময়লা থাকবে না কিন্তু ময়লা থাকবে না এই জায়গায় জমে থাকতে পারে যারা কাজকর্ম করে আমরা যা বলি যে থাকে গ্রামে যারা ঘামে তাদের খবর নিয়ে দেখেন যে দেখেন ধুলুজমে আছে অনেক সময় থাকে জমা আছে ময়লা জমে আছে আর তারপরে এগুলো হচ্ছে বারা এগুলো ধুতে বলা হয়েছে যাদিয়াসদিন। হুম। মারুযদিন না নাযিম। বললাম তো ও চনগুলো শুনেনা। আচ্ছা নবীন নিচে যে লংকার তা হই সেটা কতটা পরিমাণ? খতনা সম্পর্কিত যে জানে আছে। মারতি যায়েছ আমরাটুকো আসে সে চামড়া টুকরে ফেলা। জি এটা হচ্ছে কাতু ও কুল ফাতিল ছেলে ছেলে সন্তানের যে বাড়তি চামড়াটুকু আছে সেটা কেলে ফেটে ফেলা এল্লেটি ইসব বাকা ওহা তারা কুমার নাজাসাত যদি ওটা থেকে যায় না কাটা কেটে ফেলা হয় তাহলে না পাখি সেখানে জমতে থাকবে এই জন্য বলা হয়েছে আর না পাখি জমতে থাকলে এক দিনের ক্ষতি যে সে পুরোপুরি পবিত্র হতে পারবে না নাপাক অবস্থায় এবাদত বন্দী নামাজ কবুল হবে না আর দুই নম্বর কথা হচ্ছে বিভিন্ন রোগ জন্মাবে যখন নাপাক ওখানে পেশাব কিছু থাকবে তখন বিভিন্ন রোগ জন্মাবে অনেকের নন মুসলিমদের ক্যান্সার হয় ক্যান্সারের ভাই আজকাল হিন্দুরাও যারা শিক্ষিত হিন্দু তারাও বাচ্চাদের খাতনা করে নিচ্ছে চামড়া কেটে ফেলে দিচ্ছে তারপরে ক্ষত হইতে পারে ওই জায়গায় ক্ষত হইতে পারে বলছিলাম যে নাভির নিচের যে লোম এটা আম কথা হলো কিন্তু এটা বোঝা উচিত কতটা পর্যন্ত জরুরি নাভির নিচে থেকে শুরু করতে হয় একবারে হুম একবারে গল্পের থেকে মানে নাভির নিচে থেকে একবার নিচে পুরা হ্যাঁ হুম চলবো দেখা ভাস্কর বলছেন হালকু সৌর আইলেট হাউ লাল ফার্জ লজ্জায় স্থানের চারিদিকে হ্যাঁ চারিদিকে তাহলে চারিদিকে বোঝা গেল যে অন্ডকোষের দিকেও থাকতে পারে সেগুলো চারিদিকে যে যে লঙ্গুলি আছে সাহাবান আকানা কবলান আম দোবরান অনেকে শুধু বুঝেন যে সামনের দিকে শুধু কবল মানে সামনের দিকে লজ্জা স্থান হোক অথবা দোবর মানে পায়খানা রাস্তা হোক তাহলে পায়খানা রাস্তার চারিদিকে যে লমগুলি থাকে সেগুলো কেটে ফেলা উচিত কারণ ওখানেও যদি লমগুলি থেকে যায় তাহলে ময়লা জমবে নাফাকি জমবে নাফাকি যখন ধুয়ে পড়ছে তাতে

আ যে সব জন্য যেমন সালাত নামাজের জন্য বা তাওয়াফের জন্য ইত্যাদি তো কুরআন স্পর্শের জন্য তো ওই ক্ষেত্রে তাহান নাপাকি বা শৌচী নাপাকি থাকবে যদি নাপাক ওই কিছু থেকে যায় আজকাল মহিলাদের রোগ হচ্ছে নাক বড় করে রাখা দাইজ মুসলিম কাফেদের সদৃশ হতে এগুলো মানত সবভাবে কওমিন ফাহামিন যারা যে অন্য জাতির সাথে যে সাদৃশ্যতা অবলম্বন তাদের দলে সামিল হবে এসব এসব মানে ছেলেরাও করে এরকম ছেলেরা মহিলা শাসতে চাইছে জি এই হাদিস